বছর ঘুরে আবারও চলে আসলো bpl. আসছে ডিসেম্বরের 30 তারিখ থেকে শুরু হচ্ছে bpl এর 11তম আসর। মোট 60 দলকে নিয়ে মাঠে গড়াবে 2025 সালের bpl. উদ্বোধনী দিনে মাঠে গড়াবে মোট দুটি ম্যাচ। প্রথম ম্যাচে মুখোমুখি হবে গতবার চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল বনাম নবাগত দুর্বার রাজশাহী। আর দিনে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস। এদিকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই মোট তিনটি ভেন্যুতে হবে এবারে bpl এর ম্যাচগুলো। টুর্নামেন্টে ম্যাচ হবে মোট 46টি। আগামী 7 ফেব্রুয়ারি ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে bpl এর 11তম আসরের। এদিকে এবারে bpl এর অন্যতম ফেভারিট দল গতবার চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। অন্য সব বারের মতো এবারও বিগ বাজেটের দল চূড়ান্ত করেছে তামিম ইকবালের দল। সেই ধারায় সর্বশেষ তাদের ডেরায় যোগ দিয়েছে বিশ্বের অন্যতম সেরা ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদি। সুতরাং দেশি এবং বিদেশি ক্রিকেটারদের সমন্বয় করা এই দলটি যে এবারও শিরোপার অন্যতম দাবিদার তার বলার অপেক্ষা রাখে না। bpl এর উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে ফরচুন বরিশাল, প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। এখন কথা হলো টুর্নামেন্টের প্রথম ম্যাচে কেমন হতে পারে ফরচুন বরিশালের সম্ভাব্য সেরা একাদশ। আসলে এবার যে ধরনের স্কোয়াড চূড়ান্ত করছে তামিম ইকবালের দল, তাতে করে মূল একাদশে কাকে রেখে কাকে খেলাবে ফরচুন বরিশাল, সেটাই হবে মূল আকর্ষণ। তো চলুন আমাদের ভাবনায় দেখে নেই bpl এর উদ্বোধনী ম্যাচে রাজশাহীর বিপক্ষে কেমন হতে পারে বরিশাল দলের সম্ভাব্য শক্তিশালী একাদশ। bpl এর উদ্বোধনী ম্যাচে ফরচুন বরিশাল দলের সম্ভাব্য সেরা একাদশ। Number 1 Tamim Iqbal Khan, opening batter and captain. Number 2 David Malan, opening batter. Number 3 Kyle Mayers, one down batter. Number 4 Towhid Hridoy, mid order batter. Number 5 Mushfiqur Rahim, wicket keeper cum batter. Number 6 Mahmudullah Riyad, batting allrounder. Number 7 Mohammad Nabi, batting allrounder. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Taijul Islam, spin bowler. Number 10 Shaheen Shah Afridi, বামাতি fast bowler. And number 11 Ripon Mondal, ডানাতি fast bowler.